গত মঙ্গলবার মধ্যরাতে অপারেশন সিন্দুর এর মাধ্যমে পাকিস্তানে বিমান হামলা চালায় ভারত। এরপর থেকেই দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি ড্রোন ও বিমান হামলা চলতেই থাকে। ভারতের সেই হামলার জবাবস্বরূপ পাকিস্তান ও তুরস্কের তৈরি ড্রোন দিয়ে হামলা চালায় ভারতে। পাকিস্তান এই হামলায় ভারতের সামরিক ঘাঁটি ধ্বংসের দাবি করলেও ভারতের দাবি তাদের এয়ার ডিফেন্স সেই আক্রমণ ঠেকাতে সক্ষম হয়েছে। ভারতীয় এয়ার ডিফেন্স সিস্টেম মাল্টিলেয়ার্ড এবং অত্যাধুনিক, যেখানে রয়েছে রাশিয়ান S-400, Bharat Israeli প্রযুক্তির বারাক 8, দেশীয় প্রযুক্তির আকাশ, ইসরায়েলি স্পাইডার এবং কুইক রিয়াকশন SAM এর মতো বিভিন্ন ক্ষেপণাস্ত্র। এগুলো যুদ্ধবিমান, ড্রোন, ক্রুজ ও ব্যালিস্টিক মিসাইল সহ নানা ধরনের আকাশ হামলা প্রতিহত করতে সক্ষম। ভারতীয় সেনাবাহিনীর দাবি, বুধ ও বৃহস্পতিবার রাতে তাদের সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্য করে তুরস্কের তৈরি 300 থেকে 400 ড্রোন দিয়ে হামলা চালিয়েছে পাকিস্তানি সেনাবাহিনী। তবে পাকিস্তানের প্রধানমন্ত্রী খাজা আসিফ ভারতে এরকম কোনো হামলার কথা অস্বীকার করেছিলেন। শুক্রবার এক প্রেস ব্রিফিংয়ে ভারতীয় সেনাবাহিনীর মুখ